হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নতুন এক আধুনিক পদ্ধতি নিয়ে চলে এসেছি। রাইস কুকারে জাস্ট পাঁচ মিনিটে কিভাবে ভাত রান্না করা যায় তারই একটি রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে কিভাবে আমি পাঁচ মিনিটে রাইস কুকারে ভাতটা রান্না করলাম দেখে আসি। প্রথমে আমি এখানে এক কাপ চাল নিয়ে নিব। চালটা সুন্দর করে পানি দিয়ে একটু ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। চালটা আমার ধোয়া কমপ্লিট, পরিষ্কার রেডি। এখন আমি এটা রাইস কুকারের ভিতরে ঢেলে দিব। চালটা এখন রাইস কুকারে আমি দিয়ে দিব। দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে দিতে হবে যাতে চালটা একটার সাথে একটা না লেগে যায়। তো আমি চালটা সুন্দর করে দেওয়ার পর একটু হাত দিয়ে নাড়া দিয়ে দিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জাস্ট দশ মিনিট পরে আমি ফিরে আসব। এই যে আমি এখন আমি এটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। দশ মিনিট পরে আমি ফিরে আসব। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার ভাতটা এই পর্যায়ে চলে এসেছে, প্রায় হওয়ার পর্যায়ে এসেছে। খুবই অল্প সময়ে যাদের বাসায় গ্যাস নাই তারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারো। খুব সহজে তোমরা ভাত রান্না করতে পারবে। সামনে শীতের দিন আসতেছে, অনেকের বাসায় গ্যাস থাকবে না, লাইনের গ্যাস, তারা এই পদ্ধতিটা ইউজ করতে পারো। আশা করি উপকার হবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবে। এই যে দেখো বন্ধুরা, আমার ভাতটা একদম কমপ্লিট রেডি হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিটের ভিতরে আমার ভাতটা রেডি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। পানিটা পরিমাণ মতো মেপে দিলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই তাহলে। আল্লাহ হাফেজ।